বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি আসছে দেখে আমরা সকলেই মনে করি এইবার ফুল চলে আসবে, বাঁচলাম বাবা, আর পারছি না। এটা করলে কিন্তু ফুল ভালো হবে না, ভালো ফুটবে না ফুল। আমরা অনেকেই করে থাকি, চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি চলে এলেই পরিচর্যা বন্ধ করে দিই, আনন্দে থাকি। তার ফলে কি হবে জানেন? গাছের সমস্ত কুঁড়ি ভালোভাবে ফুটবে না। অল্প ফুল ফুটলেও তখন অল্প দিনের মধ্যে ফুলের পাপড়িগুলো ঝরে যাবে। তো চন্দ্রমল্লিকা গাছে এখন কেমন পরিচর্যা দিলে সমস্ত ফুল একসঙ্গে ফুটবে এবং অনেক দিন পর্যন্ত থাকবে, তার জন্য কি কি করার দরকার, আগে পরে কি কাজ, সমস্তটাই থাকছে আজকের ভিডিওতে। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, এই শীতের সকালে আপনাদের সকলকে মুখার্জি গার্ডেনে স্বাগত জানাই। বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি এলে প্রথমে যে জিনিসটা সব সময় আমাদের দেখা দরকার, সেটা যেন মাটিটা যেন টবের শুকিয়ে না যায়। নিয়মিত কিন্তু মাটিটা শুকিয়ে গেলে জলটা কিন্তু দিতে হবে। জলের অভাব হলে গাছ ঝিমিয়ে যাবে। দ্বিতীয়ত, টবগুলি যেন সূর্যের আলোতে থাকে, শীতের সকাল থেকে বিকাল পর্যন্ত সমস্ত সূর্যের আলো পায়, সেই জায়গাটায় কিন্তু রাখতে হবে গাছটি। তৃতীয় যেটা, এই যে কুঁড়ি আসছে, এখন থেকে যত দিন পর্যন্ত কুঁড়িগুলি হতে ফুলটি ভালোভাবে না ফোটা পর্যন্ত ততদিন প্রতি সপ্তাহে একদিন করে একটি ফার্টিলাইজার আমাদের প্রয়োগ করতে হবে। যতদিন পর্যন্ত ফুলগুলি না ভালোভাবে ফুটছে ততদিন প্রতি সপ্তাহে একদিন করে একটি ফার্টিলাইজার প্রয়োগ করতে হবে। সেটা কি দেব না, আমি দেব NPK 10-26-26, 1 litre জলে চা চামচের 1 চামচ, 5 গ্রাম দিলেই হবে। আর এর সঙ্গে মিশিয়ে নিতে হবে 1 চামচ অনুখাদ্য। এই দুটিকে একটি পাত্রে রেখে 10 মিনিট ভিজিয়ে রেখে দিতে হবে। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে গুলে নিয়ে 1 লিটার জলে এটিকে মেশাতে হবে। মেশানোর পর এই খাদ্যটি টব অনুযায়ী 100 থেকে 150 ml করে প্রতিটা গাছে কিন্তু দিতে হবে, 8 থেকে 10 ইঞ্চি টবের গাছে। এবার বড় হলে একটু বেশি দিতে হবে, ছোট টব হলে একটু কম দিতে হবে। কখন দেবেন? সকালের দিকে দেবেন, বিকালে দেবেন না। মেঘলা ওয়েদার, প্রচুর কুয়াশা, তখন কিন্তু এই সারটি প্রয়োগ করবেন না। সূর্যের আলোয় কুয়াশার জল শুকালে দেবেন। এখন আর কিন্তু অন্য কোনো ফার্টিলাইজার আমি দেব না, যেমন খোল জল, 12-61-0, ডিএপি, এগুলি কুঁড়ি আসার আগে পর্যন্ত দরকার ছিল। এখন শুধু একটা 10-26-26। এইবার যদি আপনাদের 18-18-18, 20-20-20 এনপিকে থাকে তাহলে দিতে পারেন, এগুলি দেয়া যাবে। একদম বন্ধ করে দিতে হবে যে কোনো ফলিয়ার স্প্রে, এগুলি করার দরকার নাই, না দেয়াই ভালো। চতুর্থ যে কাজটি আছে আমাদের, এই সময় হঠাৎ নিম্নচাপের ফলে আকাশ সবসময় পরিষ্কার থাকে না, মেঘলা আকাশ, কুয়াশা, তার ফলে ঠান্ডা গরম ওয়েদারের জন্য সাদামাছি, জাব পোকা, সঙ্গে ছত্রাক একটু থাকে। এগুলি একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে। আর আমার মতো করে একটি কীটনাশক তৈরি করে নিন। আমি এখানে নিয়েছি নিম পাতা, হলুদ গাছের পাতা, তুলসী গাছের পাতা, কালমেঘ গাছের পাতা আর মিট মশলা গাছের পাতা। এগুলি একসঙ্গে মিক্সিতে বেটে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে প্রথমে। তারপর এর সঙ্গে 1 লিটার জল মিশিয়ে একটি শ্যাম্পু দিয়ে গাছে স্প্রে করে দিই। কখন স্প্রে করব না, বিকালের দিকে স্প্রে করলে পোকা গাছে থাকবে না ও ছত্রাকের জন্য এই মিশ্রণটি অনেকটাই কাজ হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যে বন্ধুরা এখনও পর্যন্ত Mukherjee'sGarden চ্যানেলটি subscribe করেননি, অনুরোধ করি চ্যানেলটি subscribe করে নেবার। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।